এখানে এসে গোসল করলাম। ক্ষেত আর তোমার তাল গাছ, নারকেল গাছ করে বসে গেছি ইফতার নিয়ে। আর ছোলা ভেজা, সাথে আছে আঙ্গুর আর তরমুজ, শসা, আপেল, মৌসুমি। শুভ বিকেলবেলা বন্ধুরা, and welcome back to my new vlog. ঘড়ির সময় এই মুহূর্তে বাজছে তোমার মোটামুটি ওই 4টে বেজে 40 মিনিট। এখানে এসে গোসল করলাম আর গোসল করে আসরের নামাজ পড়লাম। দিন নামাজ পড়ে মসজিদের আমরা টপ ফ্লোর আছে, প্রায় 5 থেকে 6 তলার উপরে আছি। তো এখানে এমন একটা সুন্দর একটা অফবিট একটা লোকেশান, মানে তোমাদেরকে কি বলবো সেটা ক্যামেরাতে তোমরা দেখলে পরে বুঝতে। দারুণ একটা লোকেশান, মানে চারিদিকে পুরো ধানের ক্ষেত আর তোমার তাল গাছ, নারকেল গাছ এবং সুপারি গাছ আছে। আর প্রত্যেকটা জমিতে এখানে কিন্তু পুকুর আছে, মাছের চাষটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়। তোমার এখান থেকে বেশি দূর না, ওই সাইডে আছে তোমার ক্যানিং, তারপরে তোমার ওই সুন্দরবন এবং তোমার বঙ্গোপসাগর, দীঘা সব এই দিক দিয়ে তোমার চলে যাচ্ছে, একটা কাকড়ে যাচ্ছে। আর এই সাইড দিয়ে হচ্ছে তোমার শিয়ালদা থেকে একদম মানে ক্যানিং লাইনটা, রেল লাইনটা এদিক দিয়ে চলে যাচ্ছে। আর এদিকটা খুবই সুন্দরভাবে কিছুক্ষণ পরই তোমার সানসেট হবে আর কি। দারুণ লাগছে, একটা অসাম একটা মুহূর্ত। ততক্ষণ তোমরা এখানকার সিনেমাটিক ভিউটা। তো গাইজ শুভ বিকেলবেলা বন্ধুরা। ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 5টা বেজে 40 মিনিট, আর ইফতারের আমাদের সময় আছে মাত্র 20 মিনিট। আমরা অজু করে বসে গেছি ইফতার নিয়ে। আর যেহেতু 20 মিনিট সময় আছে, আর আজকে খুবই ডিফারেন্টভাবে আমি অন্য জায়গায় ইফতার করছি, সেটা হচ্ছে এই প্রথম আল আমিন মিশন ক্যাম্পাসে ইফতার পার্টি। তো ইফতার নিয়ে বসে গেছি। ইফতারে আমাদের কি কি আছে সেটা তোমাদেরকে এক নজরে দেখে দিই, সেটা তোমরা সিনেমাটিক শটের মাধ্যমে দেখো।
তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে খেজুর আর ছোলা ভেজা, সাথে আছে আঙ্গুর আর তরমুজ, শসা, আপেল, মৌসুমি এবং আর এই তো দেখতে পাচ্ছ ভীষণ বড় সাইজের পাকা কলা। আর এখানে আছে তোমার মুড়ি, এই মুড়ির প্যাকেটের ভিতরে নরম হয়ে যায় বলে প্যাকেটের ভিতরে আছে। এখানে আছে তোমার ছোলা সিদ্ধ আছে, আছে আলুর চপ আছে, আছে তোমার ভেজিটেবল চপ আছে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিকেন আর আলু দিয়ে একটা মানে সবজি আছে, তরকা আছে। আর এখানে আছে তোমার, এখানেও আলুর চপ আছে। আর এটা বেগুনি আছে। আর এটা কি জানো, এটা যাই হোক এটাও একটা বড় সাইজের একটা বেগুনি, এটাও একটা বেগুনি। যেহেতু আমরা এখানে দুজন আছি, কারণ আমি তো তারিককে নিতে আসছি, তারিক আর আমি আছি, সেহেতু আমাদের খাবার আমরা আমাদের এই বেডরুমে আমরা নিয়ে আসছি। আর এখন আমরা ইফতার করব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস আলহামদুলিল্লাহ মাগরিবের ওয়াক্তের নামাজ পড়া পুরোপুরি কমপ্লিট করে ফেললাম। আর এখন বেডে যাবো, বেডে গিয়ে একটু এখন খাবো আমরা ইভিনিংসের স্ন্যাক্স। ঘড়ির সময় এই মুহূর্তে 7টা বেজে 15 মিনিট। আর সন্ধ্যের খাবারটা খেয়ে এখন একটু রেস্ট করছি, তারপরে তারাবি নামাজ পড়তে। আমাদের ডিনার পুরোপুরি খাওয়া সম্পূর্ণ করে ফেলেছি। আর এখন ঘড়ির সময় বলছে 10টা বেজে 25 মিনিট। এখন আবার ঘুমাতে হবে, দিয়ে আবার রাত্রে সেহরি করতে হবে। তো গাইস আজকের ব্লগ এতটুকু রাখলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, good night.